এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজ আমি খেলতে চলেছি Roblox Starving Artist। আজ আমার গোল হবে কোনো একটা ড্রয়িং বিক্রি করা। তো চলো প্রথমে একটা বুট সিলেক্ট করি। আর তোমরা যখনই এই গেম খেলবা তখনই রাস্তার পাশে কোনার বুট নেবা, তাহলে তোমাদের বিক্রি বেশি হবে। চলো এটা নেওয়া যাক। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে কিছু আর্ট আছে, এগুলো আমি অফলাইনে রেখেছিলাম। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিও ভালো লাগলে লাইক করো। চলো দেখি কাউকে নেওয়া যায় নাকি যে কিনবে এগুলো। আর যদি ভয়েসে কোনো সমস্যা লাগে তাহলে বলতো। চলো এদের বলি আমার ড্রয়িং কিনবে নাকি। চলো দেখি কে কিনতে পারে আমাদের ড্রয়িং। এখানে না একটা ভালো কারোর কাছে যেতে হবে। চলো সামনে ওর কাছে যাব। চলো। হাই ম্যাম, কেমন আছেন? চলো লিখে দেই, নাহলে বুঝতে পারবে না। হাই ম্যাম, এই যে লিখে দিয়েছি। এখনই আমার লেখা দেখে বুঝতে পারবে কি আমি তাকে ডাকতেছি। আমি আবার বলছি, যারা চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিও ভালো লাগলে লাইক করো। আর ভিডিও স্কিপ করে করে দেখবে না, নাহলে অনেক খারাপ লাগে। ফুল ভিডিও দেখবে একবারে। এ তো কথাই শুনছে না, এমন এক কিনবে নাকি। চলো বলে দেখি। আসে না কেন কিবোর্ড? আসে। বাই my. এই যে নাও লিখে দিয়েছি, তুমি কি আমার আর্ট কিনবে? চলো দেখি হ্যাঁ বলে নাকি না। না বললো। চলো কারণ শুনি। চলো প্লিজ ম্যাডাম, ম্যাডাম প্লিজ কিনুন, ম্যাডাম, ম্যাডাম কিনুন প্লিজ, ম্যাডাম প্লিজ কিনে নেন। আচ্ছা এই হয়তো কিনবে না, চলো আমরা আমাদের জায়গায় চলে যাই।
চলো যাই, এরা তো ফকির মানুষ, এরা কিনতে পারবে না, আমাদের অন্য কারো কাছে যেতে হবে। আমাদের দোকান ছিল আর একটু সামনে, আরো সামনে ছিল, ওই যে ওটা আমাদের দোকান। চলো যাই। চলো তোমাদের আমি একটা জিনিস আঁকিয়ে দেখাবো। মোবাইল একটু ল্যাগ করছে, দেখি তোমাদের সমস্যা হলে বলো। এখানে রোবক্সে কিনতে হবে, আমি কিনবো না। চলো এখানে তোমাদের জিনিস আঁকিয়ে দেখাই। তা এখন কি আঁকাই? আমি এখন একটা গাজর আঁকাবো, তোমরা দেখো। একটা গাজর আঁকবো, খুব সোজা আঁকানোটা। এভাবে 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 দিলাম। এখন এগুলো সব সাইড বর্ডারগুলো ফুল করে দিয়ে এখন এই বালতি দিয়ে রং করে দিলেই তাহলে সহজে হয়ে যাবে। এখন আবার পেন নেব, এখন একটু ডার্কার কালার নিয়ে এদিক দিয়ে একটু শেড করা লাগবে। আর তোমরা জানো আমি অত ভালো ড্রয়িং করতে পারি না, তাই একটু লাইক করে দিও। তোমাদের জন্য অনেক কষ্ট করে ড্রয়িং করতেছি, খারাপ লাগলে একটা লাইক করে দিও। চলো আর একটু ডার্কার কালার নেব। চলো এদিক দিয়ে দাগ করে দিই। আরও কিছুটা দিতে হবে। প্রায় হয়ে গেছে। লাস্টে একটু আর একটু কালারটা ডার্ক করে নিতে হবে। চলো প্রায় হয়ে গেছে। আর তোমরা কে কে আঁকতে পারো কমেন্টে বলে যাবে, তার সাথে আমি এই গেমটি খেলবো। আর আমার রোবলক্স আইডির নাম নাফিউর 66, তোমরা সার্চ দিয়ে আমার সাথে খেলতে পারো। চলো প্রায় আর্ট শেষই হয়ে গেছে। এখন গাজরের উপরে বোটাটা দিতে হবে, পাতা যেগুলো থাকে। এভাবে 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 দিতে হবে।
এখন একটু শেডিং করা লাগবে, একটু হালকা কালার নিয়ে এখানে শেডিং করব। চলো প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর অল্প একটু কাজ বাকি আছে। এখন একটু হালকা কমলা কালার নিতে হবে গাজরের কালার ঠিক করতে। এই যে পেয়ে গেছি। এবার এদিক দিয়ে একটু এই কালার দিব, কারণ কালো কালার বেশি হয়ে গেছে, একটু কমলার মতো। চলো প্রায় হয়ে গেছে কমপ্লিট, প্রায় বেশি সময় লাগবে না। আজকে ড্রয়িং পর্যন্ত থাকবে। কাল আর যদি 5টি লাইক কমপ্লিট হয় তাহলে আমি তোমাদের একটি ড্রয়িং বিক্রি করে দেখাবো। এখন এটা ব্যাকগ্রাউন্ড কালার করতে হবে। চলো প্রথমে আউটলাইনগুলো একটু ঠিক করে নিই। চলো চলো চলো, এই আর্ট করা অনেক সহজ আছে, তোমরা এই গেম খেলতে পারবে। গেমের নাম Starving artist। এরপর আমি কি ড্রয়িং করব সেটা বলতে হলে কমেন্টে বলবে, তোমরা যেটাই কমেন্টে বলবে আমি সেটাই আঁকে দেখাবো। এই যে প্রায় আউটলাইন হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, আর অল্প একটু আছে, মানে এই পাতাগুলোর আউটলাইন করতে হবে। চলো প্রায় হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে। ভুল জায়গা টিপ করিস না, শুধু ভুল জায়গায় টিপ পড়ে। এই যে হয়ে গেছে আমাদের ড্রয়িং। এখন এর ভিতর দিয়ে আর কিছু করা লাগবে না, এই আমাদের গাজর হয়ে গেছে। এখন একটু গাঢ় কালার নেব, গাঢ় কালার কমলা নিয়ে ভিতর দিয়ে একটু দাগ দিয়ে দেবো।
গাজরের দাগ থাকে না, সেগুলো এদিক করে থাকে না। আমাদের গাজর কমপ্লিট। এখন আমরা এখানে নেক্সট দিয়ে এখানে এখন আমরা নাম দেব ক্যারট অথবা গাজর। চলো এই গেম এটা ফিনিশ করি, হয়ে গেছে। ভাই আমাদের ড্রয়িং কেউ কিনতেছে না। তা আজ এই পর্যন্তই। আবার যদি তোমরা 5টি লাইক কমপ্লিট করো তাহলে আমি অন্য আবার এই গেম আবার খেলবো। তোমরা কমেন্ট করতে পারো এরপরে কি জিনিস আঁকবো সেটার। তা আজ এই পর্যন্তই, বাই।